দেখুন, দাম্পত্য সমস্যা ক্রমাগত আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে বেড়ে চলেছে। ছোট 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 বিষয়গুলোকে কেন্দ্র করে দাম্পত্য অশান্তি বাড়ছে। স্বামী স্ত্রীর মধ্যে অকারণে একটা দূরত্ব তৈরি হচ্ছে, ভুল বোঝাবুঝির কারণে দাম্পত্য জীবনে ফাটল ধরছে, সেই আবেগ, টান, ভালোবাসা কোথাও যেন হারিয়ে যাচ্ছে। এরকম ক্ষেত্রে আপনারা একটা সহজ উপায় করতে পারেন, ভীষণ ভালো ফল মিলবে আপনাদের। আপনারা কি করবেন, নিম পাতা গরম জলে ফুটিয়ে আর তার যে এসেন্সটা আছে, তার যে নির্যাসটা আছে সেটাকে বের করে নেবেন এবং সেই নির্যাসের সমপরিমাণ, ধরুন আপনি 100 গ্রাম নিম পাতাকে ফুটিয়ে আপনারা জল বার করে নিয়েছেন, তাহলে 100 গ্রাম গোলাপ জল আপনারা নিয়ে নেবেন। সমপরিমাণ গোলাপ জলের সঙ্গে মিশ্রণ করে একটি স্প্রে বটলের মধ্যে ভরে নেবেন। ভরে আপনারা কি করবেন, প্রত্যেক দিন রাত্রেবেলা যখন শুতে যাচ্ছেন, আপনারা স্বামী স্ত্রী উভয় যে কেউ একজন করলেই হবে, এই প্রক্রিয়া করে যাবেন। আপনারা কি করবেন, আপনার যে বিছানা আছে, বেড রয়েছে, সেই বেডের চারিদিকে সামান্য সামান্য স্প্রে আপনারা করে দেবেন, চারিদিকটায় করে দেবেন, অল্প অল্প করে করবেন। এই প্রক্রিয়া লাগাতার আপনারা করে যান। দেখুন, এই প্রক্রিয়া একটু ধৈর্য ধরে আপনাকে কিছু সময়কাল আপনাকে করে যেতে হবে। দুদিন চার দিন করে কিন্তু এই সমস্যার সমাধান দেখতে পাবেন না। বেশ কিছু সময়কাল একটু ধৈর্য ধরে করুন, নিজেরাই এই সমস্যার সমাধান আপনারা মিলতে দেখতে পাবেন।